সুখবর,
সুখবর,
সকল রোগীদের জন্য সুখবর।
এখন থেকে কেয়ার মডেল হাসপাতালে।
কেয়ার মডেল হাসপাতাল, মহিপুর বাজার, বেসিক ব্যাংকের পাশে, মহিপুর কোঅপারেটিভ স্কুলের পূর্ব পাশে নিয়মিত রোগী দেখবেন পটুয়াখালী মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে আগত
পটুয়াখালী মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে আগত medicine, diabetes, liver, kidney surgery, শিশু ও চর্মযৌন রোগ বিষয়ে অভিজ্ঞ চিকিৎসক, নবজাতক ও শিশু রোগে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত doctor Mohammad Mainul Hasan.
Doctor Mohammad Mainul Hasan, M B B S Dhaka, B C S স্বাস্থ্য, F C S medicine, P G T medicine, C M U ultrasonogram, medical officer, Patuakhali medical college ও হাসপাতাল, Patuakhali.
Medicine, diabetes, liver, kidney surgery, শিশু ও চর্মযৌন রোগ বিষয়ে অভিজ্ঞ চিকিৎসক doctor Mohammad Mainul Hasan care model হাসপাতালে।
কেয়ার মডেল হাসপাতাল, মহিপুর বাজার, বেসিক ব্যাংকের পাশে, মহিপুর কোঅপারেটিভ স্কুলের পূর্ব পাশে রোগী দেখবেন প্রতি শুক্রবার বিকাল চারটা হতে রাত আটটা পর্যন্ত।
মনে রাখবেন, প্রতি শুক্রবার বিকাল চারটা হতে রাত আটটা পর্যন্ত।
ডাক্তার মোহাম্মদ মাইনুল হাসান যে সকল রোগের চিকিৎসা করেন, মেডিসিন এর যে কোনো সমস্যা,
জ্বর বা বাত জ্বর ও ডায়াবেটিস জনিত জটিলতা,
গ্যাস্ট্রিক, বুক জ্বলার সমস্যা ও আলসার ডিজিজ,
পেটের ব্যথা, পরিপাকতন্ত্র বা পেটের যে কোনো সমস্যা,
বাত ব্যথা, কিডনি রোগ, মাথা ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস,
জন্ডিস, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা, বদহজম,
মাথা, ঘাড়, কোমর বা মেরুদণ্ডের সমস্যা,
শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ,
চর্ম ও যৌন রোগের সমস্যা।
এছাড়াও শিশুর শ্বাসকষ্ট, শিশুর জন্ডিস, শিশুর নিউমোনিয়া, শিশুর টাইফয়েড, শিশুর ডায়রিয়া সহ সব ধরনের চিকিৎসা করা হয়।
এখানে অভিজ্ঞ মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসোনোগ্রাম করা হয়।
উন্নত চিকিৎসা পেতে আজই চলে আসুন কেয়ার মডেল হাসপাতাল।
কেয়ার মডেল হাসপাতাল, মহিপুর বাজার, বেসিক ব্যাংকের পাশে, মহিপুর কোঅপারেটিভ স্কুলের পূর্ব পাশে।
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন শূন্য এক আট এক শূন্য নয় দুই তিন শূন্য নয় দুই।
শূন্য এক আট এক শূন্য নয় দুই তিন শূন্য নয় তিন।